নমস্কার, Koliskitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ বিশ্বকর্মা পূজা। বিশ্বকর্মা পূজা উপলক্ষে আমার Koliskitchen-এর সকল দর্শকদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এটা আমাদের অফিস, এখানে বিশ্বকর্মা পুজো হয়ে থাকে। এই অফিসে আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে। এটা ইন্ডাস্ট্রিয়াল অফিস। এখানে যেহেতু যন্ত্রপাতি থাকে, অনেক ডিপার্টমেন্টে অনেক রকম যন্ত্রপাতি থাকে, তাই আলাদা আলাদা পূজা হয়ে থাকে। আমাদের অফিসে আজ পুজো ছিল, অনেক মানুষও এসেছেন বাইরে থেকে দুপুরে প্রসাদ নেওয়ার জন্য। আর সকালে ঘুম থেকে উঠেই গাছে অনেক ফুল ফুটেছিল। আমার বাগানে অনেক বড় বড় ফুল গাছ আছে, এসব ফুলগুলা পেড়ে নিয়ে এসেছি। কিছু কিছু ফুল দিয়ে ঘরের নিত্য পূজা করব, আর বাকি ফুলগুলো বিশ্বকর্মা পুজোতে লাগবে। সব ফুল পেড়ে সকাল সকাল স্নান টান সেরে ঘরের নিত্য পুজো করে নিচ্ছি। আমার নিত্য ঠাকুরের আসন, এখানে নানা রকম বাগানের ফুল দিয়ে ঠাকুরের আসন সুন্দর করে সাজিয়েছি। আমার কাছে বেশি বেশি ফুল দিয়ে ঠাকুরের আসন সাজাতে খুব ভালো লাগে। প্রদীপ আর ধূপ দিয়ে ঠাকুরের আরতি করে নিচ্ছি। নিত্য পূজা শেষ করার পর বিশ্বকর্মা পুজো হবে ওখানে। ওখানে সবাই আসবে, স্টুডেন্ট, টিচার সবাই আসবে। আমার ঠাকুরের আসনে যে যে ঠাকুর আপনাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। জগন্নাথ, তিরুপতি বালাজি, মা কামাখ্যা, ঠাকুর রামকৃষ্ণ, লক্ষ্মী নারায়ণ, দক্ষিণেশ্বরের কালী, সবই আছেন আমার ঠাকুরের আসনে। সবাইকে এক আসনে বসিয়ে পুজো করছি। এখন হচ্ছে অফিসের এই বিশ্বকর্মা ঠাকুর, অফিসের বিশ্বকর্মা মূর্তিটা বেশ বড়ই ছিল। আর এখানে নানা রকম মডেল বানিয়ে রেখেছে। আলাদা আলাদা যে যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টের স্টুডেন্টেরা খুব সুন্দর করে ওরা মডেল বানিয়েছে। এই যে ওদের আলাদা ডিপার্টমেন্টের সেকশনগুলো, সেকশনগুলোতে আলাদা আলাদা যন্ত্রপাতি লাগানো। যন্ত্রপাতিগুলো একবারই সেট করা থাকে রুমের মধ্যে। পুজো শেষ হয়ে যাওয়ার পর খিচুড়ি বানানো হয়েছিল, সবাই খিচুড়ি প্রসাদ নিচ্ছে। এখানে স্টুডেন্টরা বসে এখন খিচুড়ি প্রসাদ নিচ্ছে। আমার হাজব্যান্ডও পরিবেশন করছে, সাথে অন্যান্য টিচাররাও পরিবেশন করছেন।
পিছনে এদের মডেলটা রাখা। বেশ সুন্দর ছিল বিশ্বকর্মা ঠাকুর, ছোটোখাটোর মধ্যে সুন্দর মূর্তি হয়েছে ওদের। এর জন্য আজ আর Koliskitchen-এ কোনো রান্নাবান্না করি নাই, যেহেতু এখানে সবাই প্রসাদ নিয়েছি আমরা বিশ্বকর্মা পুজোর। দেখুন কত রকম যন্ত্রপাতি ঠাকুরের পিছন দিকে দেওয়ালে লাগানো আছে। বেশ সুন্দরভাবেই আজ আমাদের দিনটা কেটেছে। ওদের এখানে ক্লাসরুমে প্রসাদ দেওয়া হয়ে যাচ্ছে সবাইকে, ডেস্ক বেঞ্চে বসিয়ে। সব স্টুডেন্টরা প্রথমে খেয়ে নিয়েছে, এখন সব টিচারের গ্রুপ বসেছে প্রসাদ খাওয়ার জন্য। ওনারা সব টিচার, আলাদা আলাদা ডিপার্টমেন্টে আলাদা আলাদা টিচার বসেছেন। সবাই মিলে বিশ্বকর্মা ঠাকুরের প্রসাদ নিচ্ছেন। এখানে আমাদের পুরোহিত মশাইও আছেন, উনি হচ্ছেন আমাদের ছোট্ট পুরোহিত মশাই। এই যে হোয়াইট ড্রেস পাঞ্জাবি পরেছে, উনি ছোট্ট পুরোহিত মশাই, উনি বিশ্বকর্মা পুজো করেছেন। বেশ ভালো পুজো করে এই ছোট্ট ছেলেটা। ও এই ইনস্টিটিউটের স্টুডেন্টও। এখন টিচার গ্রুপরা খেতে বসছে আর স্টুডেন্টরা পরিবেশন করছে। আমি অবশ্যই এখানে বসে প্রসাদ নিয়ে নিই, ঘরে নিয়ে এসেছিলাম। আমি আর আমার ছেলে ঘরেই নিয়েছি প্রসাদ। বহুত টেস্ট হয়েছিল ওদের প্রসাদটা। ঠাকুরের প্রসাদ খিচুড়ি সবসময়ই ভালো লাগে খেতে, যে কোনো পুজোতেই খিচুড়ি প্রসাদটা খুব ভালো লাগে। খিচুড়ি সাথে চাটনিও ছিল। টিচার গ্রুপ আবার দেখিয়ে দিচ্ছি, এই যে সব টিচাররা বসছে এক সাইডে, দেখুন অফিস স্টাফও আছে সাথে। সবাই বেশ ভালোভাবে পুজোটা এনজয় করেছে, বিশ্বকর্মা পুজো। আর এই হচ্ছে আমাদের প্রসাদের থালি, খিচুড়ি, খিচুড়ির মধ্যে নানা রকম সবজি, পাঁপড় ভাজি, লেবু আর আচার।